প্রায় ২৫০০ মানুষের একসাথে রান্নার আয়োজন আমার জীবনে দেখা সবচাইতে বড় আয়োজন বলা যেতে পারে। আমি এর আগে কখনো এতগুলো মানুষের জন্য একসাথে রান্না করতে দেখিনি, আর এই এলাকার বউ না হয়ে আসলে হয়তো এটা না দেখাই থেকে যেত। আসসালামু আলাইকুম, আমি মুন্নি, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আমার শাশুড়ি মায়ের অনেক দিনের ইচ্ছে ছিল সব আত্মীয় স্বজনকে একসাথে নিয়ে এক সন্ধ্যা ডাল ভাত খাবেন, তো সেই সুবাদে এই আয়োজনটা করা হয়েছিল। অনেক মানুষের আয়োজন, তাই সকাল থেকে রান্না শুরু করলে কোনোভাবেই কুলিয়ে ওঠা যাবে না। সেজন্য এদিকে আমরা সব মহিলা মানুষেরা মিলে আলুগুলোকে সাইজ করে আলাদা আলাদা করে নিচ্ছিলাম, যাতে ওইদিকে বাবুর্চিতে মোটামুটি 3টার দিকে রান্না শুরু করে দিতে পারেন। আর তেঁতুলের টক রান্না করা হবে, তাই তেঁতুলগুলোকে ভালোভাবে ধুয়ে ধুলাবালি মুক্ত করা হচ্ছিল। এরপরে এগুলোকে পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রাখা হবে, আর সকালবেলাতে তৈরি হবে মজাদার টক। যদিও আমি টক জাতীয় খাবার তেমন একটা খাই না বললেই চলে, তবে এই টকটা আমার অনেক ভালো লেগেছিল, আসলে অসাধারণ টেস্ট ছিল। এরপর রাত্রেবেলাতে সবাই ঘুমিয়ে পড়ে, আর ভোর থেকে আবারও সবাই কাজে নেমে পড়ে। তো প্রথমে ঢেকিতে মশলা কুটে নেওয়া হচ্ছিল। ঢেকিতেও যে এত ভালোভাবে মশলা গুঁড়ো করা যায় আমি এর আগে কখনো দেখিনি। যদিও আমার বাপের বাড়িও গ্রামে, আমিও গ্রামে বড় হয়েছি, কিন্তু তারপরেও আমাদের এলাকায় ঢেকি এখন নাই বললেই চলে। ঢেকিতে মোটামুটি সব মশলাগুলো রেডি করা হয়েছে। আর এদিকে পেঁয়াজ কাটছিলেন সবাই মিলে, তখন আমিও গিয়ে একটু হাতে হাতে পেঁয়াজ কেটে দেই। আর তারপরে আলু সিদ্ধ করা হয়ে গেছে, সবাই একসাথে বসে আলুগুলোও ছিলে নিচ্ছিলেন, খোসা ছাড়িয়ে একটা জায়গায় রাখা হচ্ছিল যাতে পরে এগুলো ম্যাশ করে নেওয়া হয়। এরপরে পাটাতে আদা পেস্ট করে নেওয়া হচ্ছিল। আদা ঢেকিতে মোটামুটি থেতো করা হয়েছিল, যেহেতু একটু দানা দানা ছিল, তাই এগুলোকে আবার পাটাতে মসৃণ করে নেওয়ার কাজ চলছিল। এখানে দেখি আমাদের বাড়ির ভিআইপি গেস্টগুলো চেয়ারে বসে বসে আলুর খোসা ছাড়াচ্ছেন। আসলে কি তারা খোসা ছাড়াচ্ছেন নাকি টাইম পাস করছেন সেটাই বোঝা মুশকিল। আলু ঘাটির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আলু ভর্তা করে নেওয়া। তো এদিকে সে আলু ভর্তার কাজটা চলছিল, ছেলেরা সবাই মিলে একসাথে বসে আলু ভর্তা করে নিচ্ছিল। আর এই কাজটা মোটামুটি কষ্টসাধ্য একটা কাজ, তবে যেহেতু অনেকগুলো আলু একসাথে ভর্তা করতে হবে তাই তাদের কষ্টটা একটু বেশি হয়েছে। আর এই আলুগুলোকে ম্যাশ করার জন্য এখানে তালের পাতার গোড়ার অংশটা ব্যবহার করা হয়। রান্না শুরু করার আগে সব মশলাগুলোকে চুলার পাড়ে নিয়ে গিয়ে রেডি করে রাখা হচ্ছিল, যাতে বাবুর্চি যখন রান্না শুরু করবেন তখন খুব সহজে এখান থেকে নিয়ে রান্না করতে পারেন। আর অনুষ্ঠানটা নিয়ে আমরা সবাই অনেক চিন্তিত ছিলাম যে সব কিছু মিলে আমরা ঠিকভাবে সম্পন্ন করতে পারবো কিনা। তো যাই হোক, আমাদের সব আত্মীয় স্বজনগুলো অনেক সাহায্য করেছেন, তাদের সহযোগিতায় আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে অনুষ্ঠানটা মিটে গেছে। রান্নার প্রিপারেশান মোটামুটি শেষ, এখন শুধুমাত্র মাছ ধোয়া বাকি আছে। তো মাছগুলো কেটে দুই টুকরো করে নেওয়া হয়েছে। আর এই মাছগুলো দেখতে যদিও ছোট মনে হচ্ছে, কিন্তু এগুলো এক একটা প্রায় 2.5 কেজি ওজনের করে মাছ ছিল। যেহেতু অনেক বড় হাঁড়িতে রান্না হবে তাই এগুলো আর ছোট করার দরকার নাই।
10টা পাতিলে আলু ঘাটি করা হবে, তাই মাছগুলোকে ধুয়ে 10 জায়গায় রাখা হয়েছে যাতে একটা করে গামলা নিয়ে গিয়ে পাতিলে দিয়ে দেওয়া যায়। সব প্রিপারেশান শেষ, এবার রান্নার পালা। আর এখানে রান্নার জন্য 8টা চুলা করা হয়েছিল, 5টা চুলাতে আলু ঘাটি করা হবে আর বাকি 3টা চুলাতে অন্যান্য যা কিছু আছে সেগুলো রান্না হবে, যেমন ডাল, ভাত, আবার তেঁতুলের চাটনি এগুলো। তো মোট 10টা হাঁড়িতে ঘাটি করা হবে। তো প্রথম শিফটে 5টা হাঁড়িতে এখানে সব কিছু রেডি করে নেওয়া হচ্ছে, পরের শিফটে আবার 5টা হাঁড়িতে উঠানো হবে। আর যাতে প্রত্যেকটা হাঁড়ির স্বাদ একই রকম হয়, আবার সব কিছুর পরিমাণ একই রকম থাকে, সেজন্য সব কিছু ওজন করে নেওয়া হয়েছে। আর মশলাগুলোও মোটামুটি একটা মাপ করে দেওয়া হচ্ছে। আর এখানে রান্নার জন্য 3 রকমের মরিচ ব্যবহার করা হয়েছে, কাঁচা মরিচ, শুকনা মরিচ এবং শুকনা মরিচের গুঁড়া। আবার তেলও সয়াবিন তেল, সরিষার তেল দুইটা একসাথে মিক্সড করে ইউজ করা হয়েছে টেস্টের জন্য। এখানে রান্নার জন্য যিনি প্রধান বাবুর্চি হিসেবে আছেন তিনি অনেক অভিজ্ঞ একটা মানুষ, আর তার নিজের একটা ইউটিউব চ্যানেল আছে, তার রান্নার ভিডিওগুলো তিনি সেই চ্যানেলে শেয়ার করে থাকেন। যদিও আমি চ্যানেলটার নাম জানি না, তবে শুনেছি মাত্র। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের খারাপ লাগে তো প্লিজ ব্যাড কমেন্ট করবেন না। আর আপনি চাইলে কোনো কিছু পরিবর্তন করে দিতে পারি না, সব কিছু এক একটা এলাকার আঞ্চলিকতার উপরে নির্ভর করে। রান্না শেষে সবার খাওয়া দাওয়ার পালা। আর যেহেতু দুপুর হয়ে গেছিলো আর প্রচণ্ড গরম ছিল, আর এখানে প্রাইভেসিরও একটা বিষয় থাকে, আমি চাইলেই যে কারো পুরো ভিডিও করতে পারি না বা খাওয়ার ভিডিও করতে পারি না, তাই সেই ভিডিওগুলো স্কিপ করে গেছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।